নমস্কার, কেমন আছো সবাই? Moni's lifestyle and kitchen থেকে আমি মনি, আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। এটা রবিবারের রাতের ব্লগ। চাল ঢালা হচ্ছে। আসলে কি বলতো, চালের বস্তা কিন্তু অনেক দিন আগেই আনা হয়েছে, কিন্তু ঢালা হচ্ছিল না, যেহেতু এই রান্নাঘরটা পরিষ্কার হয়নি আর ব্যাগে ছিল, ব্যাগের থেকে খাওয়া হচ্ছিলো চাল। আর কালকের থেকে সোমবার, কালকে তো সোমবার, তো সোমবারে কালকের থেকে রান্নাঘরে রান্না করব, ওই জন্য কিছুটা কাজ এগিয়ে নিচ্ছি। যেহেতু সোমবার দিন সকালবেলা ছেলের অফিসও আছে, আবার কালকের থেকে তো শ্রাবণ মাস, শ্রাবণ মাসে মন্দিরেও যাব, তো সব মিলে একটু তাড়াও থাকবে, তার জন্য রাতেরবেলা একটু এগিয়ে নিচ্ছি। রাতেরবেলা একটু আমরা যদিও একটু কিছু না কিছু একটু এগিয়ে রাখি, যাতে সকালে আমাদের সুবিধা হয়, এটা সবার ক্ষেত্রেই হয়তো হয়, একটু সুবিধার জন্য। আর এই রান্নাঘর তো অনেক দিন রান্না করিনি, ওই জন্য একটু পরিষ্কার করতে হয়েছে। আসলে কী বলতো, দোতলা পরিষ্কার করতে অতটা সময় লাগেনি, কিন্তু নিচতলাটা পরিষ্কার করতে একটু সময় লাগছে, জানি না কেন। তার মধ্যে তো রান্নাও করতে হয়, ছেলের অফিসটা ওটাও মেনটেন করতে হয়, যেহেতু রান খেয়েও যায় নিয়েও যায়, আবার ঠাকুর পুজো আছে, মানে সবটা তো করতে হয়, কাপড় কাচা আছে, বাড়ির কাজ তো আর কম না, তো ওটার সাথে সাথে আবার এটাও পরিষ্কার করতে হয়। তো সব মিলে আর কি একটু যে নুনটা হলুদটা পাশাপাশি রেখেছিলাম, আবার দেখে প্রথম নজর করিনি, পরে দেখি এটা একটু এপার ওপার করে দিলাম আর কি। তোমাদের সঙ্গে দেখাতে গিয়ে কিন্তু দেখাতে পারিনি ভালো করে, এটা পরে গিয়ে দেখলাম যে দেখানো হয়নি। যাই হোক, তো ওটা সবটা হয়ে গেছে, রাতের কাজ রাতে শেষ করে তারপরে পরের দিন সকাল, মানে সোমবার দিন সকালে আর কি এটা। তো সকালে একটা নিরামিষ তরকারি করব, যেহেতু সকালে জানতে পারলাম আর কি ছেলেও খাবে আর বড় খাবে নিরামিষ। সোমবার দিন আমি নিরামিষ খাই মোটামুটি এখন, যদি কোনো মানে কেউ না আসা কোথাও না যাওয়ার থাকে তাহলে আমি নিরামিষই খাই সোমবারে বাড়িতে থাকলে। আজকে যেহেতু সোমবার, মানে শ্রাবণ মাসের সোমবার, তো ছেলেও নিরামিষ খাবে বড়ও খাবে, ওই জন্যে নিরামিষই করবো। আর কালকে তো মঙ্গলবার, কালকে তো নিরামিষ আমরা খাবোই, এটা তো পার্মানেন্টলি খাই। আর সোমবারটা তো ওরা খায়, যেহেতু শ্রাবণ মাস সেই জন্য খাবে আর কি। একটা নিরামিষ তরকারি বসিয়েছি, প্রথমে আলুটা একটু ভেজে নিয়েছি, যেহেতু এখন আলু সেদ্ধই হয় না। তারপরে এখানে অনেক সবজি আছে, গাজর আছে, মিষ্টি কুমড় আছে, তারপরে কাঁকরোল আছে, এখন মনে পড়ছে না আর কি আছে, কিন্তু আছে। আর সব যাই হোক মনে পড়ছে না আর কি কী আছে। তো সব মিলে একটু ভাজা একটু ভেজে নিয়েছি সব সবজিটাকে, ভেজে তারপর মশলা দিয়ে ঢেকে রাখলাম। তো এটা হতে হতে আমি আটাটাও করে নিয়েছি, আটাটা অফ ক্যামেরায় আমি মেখে নিয়েছি। তো সেটা এখন রুটিটা করে নেব। তারপর দেখলাম কি জানলা দিয়ে একটা হাওয়া আসছে, কিন্তু হাওয়াটা দেখতে পাই না, কিন্তু উনানটা দেখলে বোঝা যায় আর কি। তারপর আবার পর্দাটা দেওয়া, নাইলে পর্দাটা না দিলেও হতো, কিন্তু পর্দা দেওয়াতে অসুবিধা হচ্ছে কেন বলতো, অন্ধকার হচ্ছে, অন্ধকার হওয়ার আরেকটা কারণও আছে। আমার এই রান্নাঘর দুটো লাইট ছিল, মানে একটা টিউবও ছিল, একটা বাল্বও ছিল। টিউবটা না রঙের কাজ করার সময় মানে কি কোনো কারণবশত হয়তো খুলে গেছে, আবার টিউবটাও কেটে গেছে। তো এখন অবধি টিউবটা লাগানো হয়নি, কিন্তু শুধু বাল্বটা তো বাল্বটা কিন্তু কম পাওয়ারে আর কি, তার জন্য হয়তো একটু অন্ধকার অন্ধকার লাগছে। বাল্বটা একটু চেঞ্জ করতে হবে আর কি, বড় একটু বেশি পাওয়ারে লাগাতে হবে। আর এদিকে দেখো দেখাতে পাচ্ছি না দেখে আমি আবার এই চুলায় চলে এলাম। তো অনেকটা মজে গেছে, এখন বরকে দিয়ে দেবো। একটু পরে একটু গরম জল দেবো আর কি, দিয়ে তারপরে একটু ঝোল ঝোল থাকলেও ভালোবাসে তো, একটু গরম জল দিয়ে দেবো। যাই হোক, এটা করে বরকে রুটি দিয়ে দেবো আর কি খেতে। আর আমি আজ এখন খাবো না, যদিও নিরামিষে খাবো, উপাস করি না আর কি, নিরামিষে খাই, উপাস এখন করতে পারি না। আগে করতাম, বিয়ের আগে তো করতাম, বিয়ের পরেও করতাম, কিন্তু এখন পারি না, শরীর খারাপ হয়ে যায়, ওই জন্য বিশেষ করে মাথা ধরে যায়, ওই জন্য উপাস করি না এখন, নিরামিষ খাই। আর স্নান করে চলে এলাম। আর দেখো এত ভালো লাগে না দেখতে, যেহেতু দুদিন ধরে একটু যদিও বৃষ্টি হলেও কী হবে, গরম কিন্তু ছিল, গরমে কিন্তু একটু হয়তো হেরফের হয়েছে, কিন্তু গরম কিন্তু ছিল। আর আজকে যেহেতু রোদ উঠেছে, কালকেও রোদ উঠেছিল। আর দেখো গামলায় জল দেওয়া থাকে, কি সুন্দর স্নান করছে না, দেখে এত ভালো লাগছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমার তো দেখতে বেশ ভালো লাগে, যদিও সবসময় ক্যামেরা করা হয় না, ক্যামেরা নিয়ে গেলেও কিন্তু ওরা পালিয়ে যায়। আর পুজো টুজো দিয়ে তারপরে মন্দিরের উদ্দেশ্যে বেরোলাম আর কি। শাড়ি পরে নিয়েছি যেহেতু মন্দির যাব, তোমাদেরকে সাথেও নিয়ে যাব। আর আজকে মন্দিরটা সকাল সকাল যাচ্ছি, যেহেতু ছেলের অফিস আছে ওই জন্যই সকাল সকাল যাচ্ছি। তাও কিন্তু কিন্তু অনেক লোক চলে এসেছে, সকালবেলায় অনেকে আসে, যেহেতু সবার স্কুল থাকে, সবাই তো অফিস থাকে। আর দেখো কত মালা পড়েই গেছে এত সকাল সকাল, আর সারাদিন তো পড়েই আছে। যাই হোক, জয় বাবা ভোলেনাথের কাছে চলে এলাম, কিন্তু বাবাকে তো দেখতেই পাচ্ছি না, ওই জন্য একটু দেখার চেষ্টা চালাচ্ছি। যাই হোক, তোমরা একটু দেখে নাও, আমিও বার করেছি বাবাকে, তো অনেক ইয়ে করে বার করলাম, সবগুলো একটু সরিয়ে দিলাম, তাও মানে মালাগুলো ই নামাইনি, কিন্তু সবাই তো দিয়েছে না, ওই জন্য একটুখানি মুখের থেকে সরিয়ে দিয়েছি। তারপর তোমার একটু দেখে নাও, আমিও একটু পুজো দিয়ে নিই। আজকে কিন্তু যেহেতু একুশে জুলাই না, আর রোববার দিন তো এখানে মোটামুটি বন্ধ থাকে, কিন্তু রোববার দিনও বাজার বন্ধ ছিল, আর সোমবার দিন তো বন্ধই ছিল। কেননা একুশে জুলাইয়ের জন্য কোনো মানে ফুল বেল কিছুই কিন্তু তেমন পাওয়া যায়নি।
মানে যেরকম মালা টালা বিক্রি হয় না, সেরকম কিন্তু কিছুই পাওয়া যায়নি। তো আমি ঘর থেকে ঘরে যে টুকটাক ফুল ছিল সেগুলো এনেছি, আর একটাই আকন্দমালা পেয়েছি, তো তেমন ভালো কিছু পাইনি। তো সবার মুখে একই কথা যে আজকে কিছু পাওয়া যাচ্ছে না, যেহেতু একুশে জুলাই, তো আজকে যেহেতু সভা আছে ওই জন্য কিন্তু কিছুই পাওয়া যাচ্ছে না। যেটাই আছে ওইটা দিয়ে নিয়ে চলে এলাম বাবার কাছে পুজো দিতে। আর শ্রাবণ মাস যেহেতু, তো আমি চারটে শ্রাবণ মাসে আসি, চারটে যদি পাঁচটা পড়ে তাহলে পাঁচটাতেই আসি আর কি। যাই হোক, পুজো দেওয়া হয়ে গেছে। আরও মন্দিরে কিন্তু লোক আছে, পেছনে দাঁড়িয়ে আছে। তো তো মন্দির পুজো দিয়ে ওরা পুজো দিচ্ছে, এখন আমি বাতি জ্বালিয়ে নিলাম। বেশ ভালো লাগলো, অনেকক্ষণ ছিলাম মন্দিরে। আর অনেক দেবদেবী আছে এখানে, মানে এখানে রাধাকৃষ্ণ আছে, তারপরে অনেকে রেখে যায় আর কি, গণেশজি আছে, ঠাকুরমশাই তো ইয়ে থাকি, ঠাকুরমশাই থাকে, ঠাকুরমশাই পুজো দেয়, নিত্য পুজোও হয়। আর এখনও ঠাকুরমশাই আছে, তো যারা ঠাকুরমশাই দিয়ে পুজো দিচ্ছে তা সেটাও হচ্ছে আর কি। উনি মন্ত্র বলে সবাই জল ঢালে, এই জিনিসটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তো বাড়ি চলে এসেছি, পুজো দিয়ে বাড়ি চলে এসে দেখি বর স্নান করে ঠাকুর ঘরে গেছে। তো আমি তো সকালবেলা পুজো দিয়ে গেছি, আমিও বাবা ভোলেনাথকে আমি স্নান টান করিয়ে আবার পরিষ্কার করে গেছিলাম। তারপর দেখলাম বর স্নান দুধ দিচ্ছে, তো আমি সঙ্গে সঙ্গে এসে একটু ভিডিও করে নিলাম, যাতে এটা একটা স্মৃতি খাতায় থেকে যাবে। তো মানে কপাল ভালো আর কি, আমিও এসেছি, ও স্নান করে আমি ঢুকে দেখলাম ও ঠাকুর ঘরে ঢুকেছে, তাড়াতাড়ি করে চলে এলাম। তো ওই জন্য দেখ পুজোটা ও পুজো করছে দেখে আমিও একটু ক্যামেরা করে নিলাম আর কি। আর তারপরে রান্না করতে চলে যাব, যেহেতু ছেলে খেয়ে বেরিয়ে যাবে। আর সকালবেলা তো নিরামিষ তরকারি করেছি, আর দেখো পনিরটা বসিয়ে দিয়েছি। তো এটা হলে এখন যেহেতু তারা মানে এগুলো করতে করতে না একটু দেরিও হয়ে গেছে, ওর খাওয়ার টাইমও হয়ে গেছে। আর পনিরটাও বসিয়ে দিয়েছি, এদিকে ডাল হয়ে গেছে, ডাল ভাত সব হয়ে গেছে। আর ডাল ভাত করেছি আর পটল ভাজা করেছি, আর কিছু করিনি। আর একটু তাড়াও আছে, পনিরগুলো কিন্তু আজকে ভাজিনি, না ভেজেই কিন্তু করেছি, যাতে তা তাড়াতাড়ি করে নিতে পারি, নাহলে ওকে তো খাওয়া দিতে পারবো না, তো ওর টিফিনটাও গুছাতে হবে। তো সব মিলে একটু অনেকটা লেট হয়ে গেছে। আর দেখো তেজপাতাটা বার করতে চেষ্টা চালাচ্ছি কিন্তু পারছি না, পরে দেখবেন নিজেই উঠে যাবে, এটাই হচ্ছে আর কি। পরে আবার নিজেই ও যখন দেখ মানে বুঝাচ্ছে যে ওকে বার করার জন্য আমি চেষ্টা চালাচ্ছি, পরে কিন্তু নিজেই উঠে গেছে। আর আমার পনিরটাও মোটামুটি হয়ে এসছে, আর একটু টানালে ওকে খেতে দিয়ে দেবো। তো ও স্নান টান করে রেডি হচ্ছে, আর এদিকে ওকে খাওয়া দিতে মানে ওরটা হয়ে গেলে একটু নিশ্চিন্ত। এখন সারাদিনে খাওয়া দাওয়া করে কিন্তু আর ভিডিও কিছু করিনি। তারপর একেবারে সন্ধ্যায় চলে এলাম, ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, সন্ধ্যা ঠাকুর পুজো তো সবটা হয়ে গেছে। হয়ে এখন বাসনগুলো রাতে মেজে রাখি যাতে পরের দিনের জন্য একটু এগিয়ে রাখা আর কি। এটা হয়তো আমরা অনেকেই করি, যাতে পরের দিনের সুবিধা হয়, একটু এগিয়ে রাখা হয়। তো রাতেরবেলা একটু বাসনটা মেজে রাখলে নিজেদের হেল্প হয় আর কি। তো নিজেদের হেল্পটা নিজেরাই আমরা করি। তো এইভাবেই আমরা কিন্তু সবাই বুদ্ধি খাটিয়েই কাজ করি, এটাই কিন্তু আমাদের কাজ, তাই না? তো সারাদিন তো কাজ তো আমাদের থাকে। যাই হোক, তো ওই বাসনগুলো ধুয়ে গুছিয়ে নিয়েছি। এটা একটা কাপ মানে রুমাল দিয়ে ঢেকে রাখি, ঠাকুরের কাপড় দিয়ে ঢেকে রাখি, যাতে রাতেরবেলা কিছু ইয়ে না পড়ে। বর চা খাওয়ার জন্য বসে আছে, তো চা বসাবো এখন আর কি, তো সেটির জন্য তৈরি চলছে। তো চা বানাতে বানাতে খেতে আজকে ব্লগটাও শেষ করব। তো কেমন লাগলো সবাই কমেন্ট করো। আবার তিন দিন পর আবার আসবো। তো আমাকে সবাই অনেকে দু তিনজন দুই বন্ধু বলছে যে তিন দিন পর পর কেন আসি আর কি। আসলে কি বলতো, এত বড় বাড়ি কাজ করে না আমি ঠিক পেরে মানে পেরে উঠি না। তো ভিডিও করতে গেলে তো একটু সময় সাপেক্ষ ব্যাপারটা আমরা সবাই জানি। যাই হোক, সময় তো লাগে, তাই না বলো? তো বলতে হবে চাটাও হয়ে গেছে, তো এখন চা দিয়ে দেবো, চাও খেয়ে নেবো আর কি। বর আবার লাল চা হলে খায় না, দুধ চা হলেই খায়। যদি লাল দুধ না থাকে তাহলে কিন্তু সবসময় দুধ থাকে না, যদি দুধ না থাকে তাহলে কিন্তু ও খায় না। আর যদি দুধ থাকে তাইলেই কিন্তু চা খায় আর কি বিকেলবেলা, নাহলে খায় না। মানে এক কাপ চা খাবে কিন্তু দুধ চাই খাবে, কিন্তু লাল চাও খাবেই না। তো চাটা হয়ে গেছে, সেটাই নিয়ে চলে যাচ্ছি। আজকে অনেক দিন পরে এই রান্নাঘরে রান্না করলাম। তো ওই রান্না এই যেটা রান্না করছে আছে আর কি, যে রান্নাঘরে মানে করার দরকার সেটা তো এখন আর করবো না। এই রান্নাঘর না করতে না করতে না বেশ কিছুদিন যে করেছিলাম, অনেকে বন্দি বন্দি ছিল, আসলে একটু ছোটো না রান্নাঘরটা, মানে অভ্যেসের যে কী অবস্থা মানুষের হয়, তাই না? না আমারও মনে কি এই রান্নাঘরে রান্না করতে এত কষ্ট হচ্ছিলো, অথচ এটিই রান্নাঘর। আসলে বড় রান্নাঘরে রান্না করতে করতে এমন বাজে অভ্যেস হয়ে গেছে, তো অভ্যাসের দাস সবাই বলে না, এটি আর কি। তা আজকে গিয়ে একটু মনে হয় একটু শান্তি পেয়েছি, একটু বড় বড় জায়গাটা বড় হয়েছে ওইটি আর কি। তো চাটা খেয়ে নেবো। তো চা যখন নেবো, বিস্কুট যখন হাতে নেবো তখন ওরা জেগে ওঠে, এটা কিন্তু বরাবরই অভ্যেস আর কি। যখনই বিস্কুটটা মানে বিস্কুট যখন আমরা মুখে দিই না তখনই কিন্তু ওরা আওয়াজটা পায়, যতই ওরা ডিপ ঘুমিয়ে থাকুক না কেন, যখনই বিস্কুটটা মুখে দেওয়া হয় তখনই কিন্তু আওয়াজটা পেয়ে যায়, সঙ্গে সঙ্গে উঠে পড়ে। মা মেয়ে দুজনে উঠে পড়েছে, ঘুমিয়েছিল, তো ওদেরকে বিস্কুটটাও দিয়ে দিই, তো ওরা খেয়ে নিই, খেয়ে তারপর আমরাও চাটা খেয়ে নেব। তো আজকে ব্লগটা এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো কমেন্ট করো। আবার তিন দিন পর আসবো, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।